জন্য যেভাবে ঐক্যবদ্ধ কর্মসূচি নিয়ে মাঠে নামার কথা ছিল, আজকে মুসলিম উম্মার প্রতি নিরস ব্যর্থতার পরিচয় দিয়েছে।
এদিকে একই দাবিতে শাহবাগে নিজেদের কর্মসূচি পালন করে জাতীয় নাগরিক কমিটি। এ সময় বিগত সরকারের আমলে ইসরায়েলের সঙ্গে হওয়া গোপন অস্ত্রচুক্তি সামনে এনে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করতে বাংলাদেশ সরকারকে আহ্বান জানায় দলটি।
তারা প্যালেস্তাইনে জন্ম নিয়েছে এবং তারা সেখানকার অধিবাসী এবং বসবাসকারী। এই অপরাধে তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে ফেলার যে প্রক্রিয়া চলছে সেটার প্রতি আমাদের ঘৃণা।
ইসরায়েল এখনো পর্যন্ত উপনিবেশবাদী মানসিকতা লালন করে একটি জনগোষ্ঠীকে এথনিক ক্লিনজিং এর মধ্য দিয়ে নিশ্চিহ্ন করবার পায়তারা তারা খুঁজে বেড়াচ্ছে।
এর বাইরেও পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল পুনর্বহাল এবং ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি তোলে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রাজধানীর মিরপুর 10-এর গোল চত্বরে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেন দলটির নেতারা।
পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল আপনি আবার বলবৎ করুন।
একই দাবিতে বাংলাদেশ লেবার পার্টিও বায়তুল মোকাররমের উত্তর গেটে নিজেদের অবস্থান কর্মসূচি পালন করে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
এদিকে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি করেছেন হাজার হাজার মানুষ। মানববন্ধন, মিছিল, সমাবেশ করে অবিলম্বে গণহত্যা বন্ধের দাবি জানান তারা।
প্লেকার্ড ও ব্যানার হাতে রাজপথে ছাত্র জনতা, তাতে শোভা পায় বর্বর ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক সহ জায়োনিস্ট বিরোধী নানা স্লোগান। গাজায় ইসরায়েলের মানবতা বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে ফুঁসে উঠেছে সারা দেশ। সোমবার প্রতিটি জনপদে রাস্তায় নেমে আসেন দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ।
ডোনাল্ড ট্রাম্পকে পরিষ্কার ভাষায় বলতে চাই, উনাকে জাতিসংঘে জবাব দিতেই হবে।
আমরা চাই গাজার মানুষ মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক।
অত্যাচারের উপর আমরা সবাই বিচার চাই। We want justice.
রাফা মতন জায়গাকে কবরস্থান বানিয়েছে ইহুদি। আমি এর ওদের বিপক্ষে নিয়ে আমি আওয়াজ তুলতে এসেছি।
গণহারে শিশু নির্যাতন সহ মানুষের বা দুলিশাত করে যায়, তারপরে তার যে গাজা উপত্যকা যেটা মসজিদুল আকসা সহ আমরা এর তীব্র নিন্দা জানাই।
জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আয়োজন ছিল মানববন্ধনেরও। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস বর্জন করে কর্মসূচিতে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরা। তেল আবিবের নির্মমতার বিরুদ্ধে উচ্চারিত হয় প্রতিবাদী কণ্ঠস্বর। অবিলম্বে গণহত্যা বন্ধেরও দাবি জানানো হয়।
If we stay silent,